হ্যালো সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল কটা বাজে, এগারোটা। তো অনেকটা লেট থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ সকালবেলা উজ্জ্বলকে নিয়ে স্নান দান করানো এই সমস্ত তো আছেই, তো হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো। মা শসা টসা এনে রেখেছিল, শসা, টমেটো আর অনেকগুলো পটল এনেছিল, তো পটল দিয়ে তরকারি করা হয়েছে সকালে আর কি। এখন খাবো দুজনে মুড়ি, মুড়ি নিয়ে নিচ্ছি, তার সাথে তরকারি। সকালবেলা অনেকটা তরকারি করা হয়েছিল ওই যে পটল আলু দিয়ে, কারণ দিদিভাইদের ওই যে কাজের ওখানে মিস্ত্রিরা খাবে বলে। তারপরে বলল যে সবাই আসেনি, মানে অর্ধেক লোক এসছে, অর্ধেক অর্ধেক লোক আজকে আসবে না, তো ওই জন্য আজকে আর কি রুটি করেনি, শুধু তরকারিটাই করা হয়ে গেছিলো তখন। তো এটা দিয়েই আমরা দুপুরেও খেয়ে নেবো ভাতের সাথে, আরও কিছু করা হবে। আর উজ্জ্বলের গতকাল রাতে যে সয়াবিনের তরকারি করেছিলাম সেটা রয়েছে, তো এখন এই তরকারি দিয়ে খাবো আমরা মুড়ি সকালবেলা। চলো খেয়ে নিই, ব্যাস। এই যে নিয়ে নিয়েছি, দুজনের একসাথেই নিলাম। খাবার নিয়ে ঘরে এসেছি, ঘরে বসে বসে দুজনে খেয়ে নিচ্ছি। গতকাল রাতের থেকে আমাদের এসিটা আবার গেছে, শুধু গতকাল নয়, তিন চার দিন ধরে আমাদের এসিটা গেছে। কালকে এসেছিল একজন, তো ঠিক করে দিয়ে গেছে একটু, তো কালকে রাতে আবার হয়েছে। সকালবেলা আবার এসি চালিয়েছি, জলে গরম লাগছে, আবার হয়েছে, বন্ধ হয়ে যাচ্ছে অটোমেটিক। এখন আবার লোক ডেকতে ডাকতে হবে, ডেকে আবার পুরো খুলে খুলে সেটাকে ঠিক করতে হবে। বোঝো, গরমের সময় প্রত্যেকবার এসি খারাপ হয়। আমাদের নিচের এসিটা এত ভালো, এখনও একবারও সার্ভিসিং করাতে হয়নি। শুধু ওই যে মানে ওয়ারেন্টি থাকাকালীন যে মানে মাসে মাসে বা ইয়ারলি যেটা থাকে ফ্রি, সেগুলো করে দিয়ে গেছে, করিয়ে নিয়েছিলাম আমরা তখন, কিন্তু তারপরে আর এক্সট্রা করে টাকা খরচা করতে হয়নি ওর পেছনে। কিন্তু ওপরের এসিটা যবের থেকে লাগিয়েছি তবে থেকেই আমাদের প্রবলেম, তবে থেকেই জল পড়ে, এই খারাপ হয়ে যায়, এসি হাওয়া হয় না, ঠান্ডা হয় না, প্রচুর সমস্যা। এখন আবার পয়সা খরচা করতে হবে। এখন তো আমি একটুখানি বেরোলাম, বাবা কথা বলতে পারছি না, গরমে এত কষ্ট হচ্ছে। এখন বাজে প্রায় বারোটা পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে, মানে একটা বাজতে গেল। ব্যাংকে যাব, ব্যাংকের একটু কাজ আছে, কাজটা কমপ্লিট করে তারপরে একেবারে বাড়ি আসবো। বেশ কয়েকদিন ধরে উজ্জ্বল বলছিল যাও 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 যাও, তবে যাওয়া হচ্ছিল না, বাড়িতে এদিকে কাজ বাজ রয়েছে, জামাই ষষ্ঠী গেল। আর এই গাছটা দেখো কি শান্তি লাগে দেখলে, মনে হয় এখানেই বসে থাকি।
আর বাইরে কি রোদ, একদম রোদ খা খা করছে। এই রোদের মধ্যে যাওয়া মানে নিজের একদম মুখ ফুক পুড়ে কালো হয়ে যাওয়া। এমনি কালো হওয়া সেটা আলাদা ব্যাপার, এমনিতে তো আমরা কালোই, কিন্তু রোদে পোড়া কালো ওটা আলাদা, অন্যরকম লাগে দেখতে একেবারে। চলো টোটো নেই, দাঁড়িয়ে থাকতে হবে এখন, টোটোর জন্য ওয়েট করতে হবে। এই টগরগুলো কত করে? এই টগর, টগর বড় টগরটা, এটা তো আছে, কত সুন্দর গাছ দেখো। আর কারি পাতা ভালো মোটামুটি। এই যে এই টবগুলো নিলাম, আর দুটো গাছ, একটা কারি পাতা আর একটা হচ্ছে এই টগর। এই টগরটা নেই, ছিল আগে ছোট চায়না টগরটা ছিল। এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে।
একটু খুলে গেছে, বাঁধতে পারছি না, তুমি একটু বেঁধে রাখো তো, আমি পরে আসছি, এসে নিয়ে যাচ্ছি। আচ্ছা।
বাইরে এত গরম না, মানে বাইরে গেলে একদম পুরো সেই নাজেহাল অবস্থা হয়ে যায়। বাড়িতে একরকম, তাও কাজবাজ করে গরম লাগলে দুদণ্ড পাখার তলায় গিয়ে এসির তলায় গিয়ে বসা যায়, কিন্তু এই যা গরম বাইরে, দম বন্ধ হওয়া জোগাড়। একটু লস্যি করলাম, এটা খেয়ে প্রাণ ঠান্ডা করি। বেশি হয়ে গেছে জলটা না, বেশি দেওয়া হয়ে গেছে, যাক ভালো হয়েছে। তবে চিনি দিয়েছিলাম, গোটা গোটা রয়ে গেছে চিনিগুলো, চিনিগুলো সব গোটা। ঠান্ডা জল, এবার চিনিগুলো গলবেও না, স্বাভাবিক। চলো একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিই। যদি বরফ দিয়েছি, ভেবেছিলাম দেবো, এর মধ্যে বরফ দিলে বরফের মতো আমার গলাটাও জমে যাবে। তো দেখো ঘর দরজা সব মোছা হয়ে গেছে। আমি তোকে ডাকিনি, তুই বস। এই যে আমাদের ঘর মুছে নিয়েছি, বিছানা টিছানা ঝেড়ে নিলাম, বারান্দা মুছেছি, রান্নাঘর মোছা কমপ্লিট, সব মোছা হয়ে গেছে। শুধু পুজো দেওয়া বাকি আছে। ও স্নান তো করতে হবে, স্নান না করে পুজো দেবো কী করে? সূর্য রশ্মিটা দেখো কীভাবে ইউ করে এসে পড়েছে, মনে হচ্ছে না রামধনু, বেশ ভালো লাগছে দেখতে। আর আমাদের দেখো আবার কাঁকরোল গাছ হয়েছে। কাঁকরোল গাছ না একবার যদি লাগিয়েছো প্রত্যেকটা বছর হয়।
ওই দেখো নিচে পুরো ভর্তি হয়ে গেছে। আর মা ওখানটা আবার পরিষ্কার করেছে, লাউ গাছ লাগাবে বলে। ওখানটায় পুরো পরিষ্কার করেছে, লাউ গাছ লাগাবে, চালের উপরে ওঠাবে। ওই দেখো পুরো কাঁকরোল গাছের ফুলও এসে গেছে, কাঁকরোলও হয়েছে। তবে আমি এবার ব্যালকনি মানে ব্যালকনির জানলায় দেবো না, ভেতরে দেবো না, বাইরে হবে হোক, নাহলে না বৃষ্টি বর্ষা আসলে জানলা আটকাতে পারি না। এইখানে দেখো কাঁকরোলের ফুল এসছে, কাঁকরোল হবে। পুরো ছাদে উঠে গেলে সব থেকে ভালো হতো। এত তাড়াতাড়ি বাড়ে এই গাছগুলো, সেদিন দেখলাম কত ছোট, এখন আবার কত বড় হয়ে গেছে। বাইরের রোদটা দেখো শুধু, বীভৎস রোদ দিয়েছে। আকাশে হালকা হালকা মেঘ আছে, তবে মনে হচ্ছে না যে বৃষ্টি বর্ষা হবে। ও ডাঁটা দিয়ে ডাল করেছে মা, এই দেখো ডাঁটা দিয়ে ডাল করেছে, মুগ ডাল বা বিউলির ডাল যে কোনো একটা হবে। এটা আলাদা করে রেখেছে রাতের। আর ইধার হচ্ছে কালকের গতকাল রাতের ওই সয়াবিন কষা। আর এখানে রয়েছে ওই সবজিটা, একদম শুকনো শুকনো করেছে মা, আবার ভালো হয়েছে। একে দেখো কি হয়েছে বাবা, একটা হামি দিয়ে দিল। আজকে যে ব্যাংকটায় গেছিলাম ওখান থেকে একদম পাশেই হচ্ছে গাছের দোকান। এবার আমার না গেছি, যখনই ঢুকেছি তখনই মনে পড়েছে একবার হলো গাছের দোকান থেকে ঘুরে যাব। আসার সময় ঢুকলাম, এমনিতে আমার টব নেওয়ার ছিল, কারণ আমার ঘরে অনেকগুলো গাছ রয়েছে যেগুলো ছোট ছোট টবে বসানো, গাছগুলো বড় হয়ে গেছে, এবার ওগুলোকে ভাগ করতে হবে। প্রচুর অ্যালোভেরা চারা বেরিয়েছে, প্লাস আরও অনেক গাছ আছে। তো এই দেখো তিনটে টব নিয়েছি, একটা দুটো তিনটে। আর এই টগর গাছ আমাদের বাড়িতে ছিল না, একবার এনে লাগিয়েছিলাম, তবে ওটা বোধহয় মারা গেছিলো। আর ছোট টগর এনেছিলাম, চায়না টগর। একটা কারি পাতা গাছ নিলাম, কারণ কারি পাতা গাছ অনেকদিন ধরে খুঁজছি কিন্তু আর আনাও হচ্ছে না আর কেনাও হচ্ছে না, তো আজকে পেয়েছি হাতের সামনে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে টগর গাছ, সাদা টগরটা, বড়টা, যেটা বড় বড় ফুল হয়। এগুলো না ডাল পেলেও হয়, তবে কোথা থেকে আনবো বলো ডালপালা, এই জন্য পেলাম নিয়ে আসলাম। আর একটা গাছ এনেছি, এটা আমার শখের একটা গাছ, একবার কিনেছিলাম, তবে সেবার অনেকটা ছোট ছিল গাছটা, বাঁচাতে পারিনি, তো ওই জন্য এবার এটা নিলাম। জানি না বাঁচাতে পারবো কিনা। এরকম একটা বড় টবের মধ্যে বসাবো, আর অনেকটা পরিমাণে মাটি দিয়ে এবার উঁচু করে বসাবো, যাতে গাছটা এইরকম হয়ে থাকে। আর যখন হবে প্রচুর ঝাঁক হয় গাছগুলো। এটার নাম হচ্ছে স্পাইডার প্লান্ট। এগুলো ঘরে থাকা খুব ভালো। তো খুব একটা গাছটা বড় নয়, ছোট। এটা দাম নিয়েছে পঞ্চাশ টাকা, আর এই গাছগুলো সব পঞ্চাশ টাকা করেই নিয়েছে, বুঝেছো?
বলি তো গাছ করবো না গাছ করবো না, দোকানে গেলে গাছ দেখলে মনে হয় কি সবই নিয়ে যাই, মানে এই একটা ব্যাপার। এগুলোকে আবার মাটি আনতে হবে, মাটি এনে তারপরে বসাতে হবে। এই গাছটা বাইরে রাখি এখন, এই আমার জানলায় রোদের দিকে। সব কটা গাছই এখানে রেখে দিলাম। একটু হালকা হালকা রোদ আসছে, রোদ আসুক, দুদিন থাক এইভাবে, তারপরে আবার বসিয়ে দেবো, নাহলে এই মুহূর্তে বসাবো না। দেখা যাচ্ছে এই দেখো কত সুন্দর ফুল হয়ে রয়েছে। আর এই কারি পাতা তো ভীষণ ভালো লাগে আমার। স্নান হয়ে গেছে, ছাদে এসেছিলাম ফুল তুলতে। দেখো কি দারুণ না, এটা আজকে ফুটেছিল, ঝরে যাবে কালকে। ভাবছি নেবো কি নেবো না, কারণ বীজগুলো না সেরকম একটা ভালো হচ্ছে না, যে অনেক বড় বড় হচ্ছে বীজগুলো বা কিছু নিলে হবে, গাছ ফাছ রেখে দিলে হবে, সেরকম ব্যাপার নেই। আমাদের ড্রাগনগুলো দেখেই যেন মন একদম ভালো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আরও লাল হচ্ছে। ফুল তুলতে এই জায়গাটা না একটু পরিষ্কার করতে হবে, গাছগুলো সরিয়ে সরিয়ে, এক জায়গায় অনেকগুলো গাছ তো। এই দেখো সাদা ফুল হয়েছে একটা, দুটো, তিনটে, গেরুয়া ফুলও হয়েছে একটা, দুটো, এদিকে একটা, তিনটে। কালকে দেখি খুঁজে খুঁজে আরও কয়েকটা নিয়ে যাব। এই দেখো এই যে হয়েছে, এখানে হয়েছে, উপর দিকে অনেক হয়েছে, খুঁজলে অনেকগুলো বেরিয়ে যাবে। এই দেখো বড় বড় হয়েছে, ওই ওপরেও বড় হয়েছে। কালকে সকালে আসবো, এসে কয়েকটা নিয়ে যাব, বরকে দিতে পারবো খেতে। এইগুলো আবার সরু সরু, মানে নতুন করে আবার হচ্ছে। এই একটা হয়েছে, অনেকগুলোই হয়েছে। চলো রোদে না দাঁড়াতে পারি না, মানে কষ্টকর ব্যাপার রোদে এসে ফুল তোলা, তা আবার স্নান করে। সকালবেলা আজকে সময় পাইনি, তাড়াহুড়ো করে সমস্ত কাজ করেছি, ব্যাংকে যাবো এদিকে, এদিকে তোমার কাজ আছে, ওই কাজটা আজকে কমপ্লিট করতেই হতো, তাও তো অর্ধেক করে চলে এসেছি, বাকি অর্ধেকটা আবার পরে একদিন গিয়ে করতে হবে। ফুল তোলা কমপ্লিট। ইভিনিং সবাইকে। এডিট করে ভিডিও আপলোড করে তারপরে মেয়েকে আবার রেডি করে পড়তে পাঠিয়ে দিলাম। সরি নাচ ছিল আজকে, নাচের স্কুলের নাচের ক্লাস ছিল। আর আজকে তো বাবা আসে দাঁত ভাঙা নিয়ে যে কি কীর্তি করলো, দাঁত অর্ধেক ভেঙে ঝুলে রয়েছে। হুম মানে মাঝ সামনের দাঁতটার পাশের দাঁতটা ভেঙেছে, সামনে যে দুটো বড় বড় দাঁত থাকে তার পাশের একটা দাঁত, ওই সামনের একটা দাঁতের মধ্যে ওই পাশের দাঁতটা ভেঙে অর্ধেক ঢুকে গেছে ভেতর দিকে। হাত দিয়ে মানে টোকা দিলেও মনে হয় ভেঙে যাবে। সেই ভাঙতে গিয়ে কি চিৎকার কি চিৎকার, মানে আমি তো উজ্জ্বলকে বলছি যে ছোটবেলায় না আমি এরকম করতাম, আমার মাসি আসতো, তারপরে সবাই আসতো, বলতো কি দাঁতটা ভাঙ মিষ্টি খাওয়াবো দোকানে গিয়ে, দাঁতটা ভাঙ দই খাওয়াবো দোকানে গিয়ে, কিছুতেই ভাঙবো না ভাঙবো না। আর আমি মুড়ি খাচ্ছি এখন, চা মুড়ি। এই দেখো শসা দিয়ে বরকে একটু চা মুড়ি দিলাম।
না চা মুড়ি না, শশা দিয়ে মুড়ি মেখে দিলাম চানাচুর দিয়ে। আর আমি একটু চা একটু মুড়ি নিলাম, ও অতটা মুড়ি খাবে না বললো, কোয়েলকে একটু মুড়ি মেখে দিলাম। আর দিদি ওরা এখনও আসেনি, সাতটা বাজে এখন, আজকে এখনও কাজ করছে, মানে পরে গেছে আবার মাটি টাটি তুলতে ফুলতে গেছে বা কিছু হয়তো একটা করছে জানি না, তো এখনও আসেনি। তো ওই জন্য আমি একা একাই চা খাচ্ছি। তো ওই দাঁত ভাঙা নিয়ে দুপুরবেলা কি কান্না কি কান্না, মনে হয় সারা পাড়ার লোক এক হয়ে যাওয়ার জোগাড়, মানে ওর ওই কান্নার শব্দ শুনে হুম মনে হচ্ছে কি মার মেরেছি না ওকে, কি যেন হয়ে গেছে। আমার মা তো নিচ থেকে দৌড়ে এসেছে, বলছে তোদের জ্বালায় না আমি কোনদিন হার্ট অ্যাটাক করবো। আমি বলছি, কি করবো, ওকে বলো দাঁতটা ভাঙতে, ও তো ভাঙে না, কিছুতেই দাঁতে দড়ি বাঁধতে দেবে না, এরকম মুখ ছোট চিৎকার করছে, জোরে জোরে কাঁদছে, ভয় পাচ্ছে। এবার আমার বেলায় কি হতো, আমার হাত যতদিন না সামনের এই উপরের চারটে নিচের চারটে আটটা দাঁত আমার হাত পা ধরে ভাঙতে হয়েছে। চিল্লাচ্ছি জোরে জোরে, আ করে চিল্লালে তো আ করতে হয়, আ করেছি ওরকম দৌড়ে দিয়ে টান জোরে। তারপরে যেই কাঁদতাম খানিকক্ষণ দাঁত ভেঙে দিয়েছে বলে, তারপরে আমার মাসি দোকান থেকে এক ভাঁড় দই এনে দিত, মিষ্টি দই, ওই ছোটো যে ভাঁড়গুলো সেটা বসে বসে খেতাম। তারপরে সেই একটু যখন বড় হলাম, পাশের দাঁতগুলো ভাঙতে ভাঙতে তো একটু বড় হয়ে যায়, তো তারপরে একা একা ভাঙতাম, আয়না দেখে দেখে ভাঙতাম, ব্যথা লাগতো কিন্তু ভাঙতে তো হবে। তখন বুঝে গেছিলাম ততদিনে যে একা একা দাঁত ভাঙতে হবে, তখন একা একা ভাঙতাম। সেই কাণ্ড এই এই ভদ্রমহিলা করছে। না তো ভাঙতে পারছি না, একজন তো ক্যামেরার পেছন থেকে তার দাঁতগুলো সব মানে বেরিয়ে গেছে, আর ভাঙা দাঁতটা আবার আর একটু ভেঙে ঝুলে পড়লো খুশিতে। না প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি নেমেছে। আমি দেখো গাছগুলোকে এই যে এখানটায় নামিয়ে রেখেছি, এখানটা নামিয়ে রাখলেও আমার সারি সারি সব গাছ রয়েছে যেগুলো আমার ব্যালকনিতে থাকে। এই দেখো বাবা আটকায় না খুললে আবার। পুরো ঘর দোর বন্ধ করে রেখেছি, এখানেও জানলা বন্ধ। হুম, বর ঘুমিয়ে পড়েছে খেয়ে দে, উনি এখন নিদ্রা গেছেন। আর আমি রান্নাঘরের সব বাসন টাসন মেজে তারপরে এখন শুতে যাব, মানে বাসন মাজা হয়ে গেছে, এখন শোবো, তখনই বৃষ্টিটা নেমেছে। পুরো একদম সব ক্লিন করলাম, ফ্লোর ক্লিন করলাম, আর এই এইগুলো না মুছেছি, এগুলো মুছলাম, ফ্রিজটা মুছলাম, সব এই যে আটার গুঁড়ো ছিটে ছিটে আর মশলা ছিটে ছিটে সে কেমন হয়ে গেছিলো, এতক্ষণ বসে বসে মুছলাম। তো চলো বন্ধু, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে আবার কালকে। আজকে একটু বৃষ্টিতে যদি ঠান্ডা হয় না ভালো ঘুম হবে। ফ্রিজের প্ল্যাক খোলা হয়ে গেছে, দরজা জানলা সব বন্ধ। এবার শুতে যাওয়ার পালা, এডিট করবো বসে বসে যদিও।